কষ্ট আছে। আর বেলারুশ থেকে অন্য কোথাও মুভ করানো যায় না। আর এক ঝামেলা ভাই, ভাই ছিলাম যে বেলারুশ থেকে সেনজেনে ঢুকে যাইমু, যে সেনজেনের কারোর সাথে যোগাযোগ আছে কিনা। অবশ্য এয়ারপোর্ট কন্টাক্ট আছে, এয়ারপোর্ট কন্টাক্ট ছাড়া আসতে পারবো না বেলারুশ। মানে স্কিল ওয়ার্কার যে কাজগুলা ওইগুলা কাজ করায় না বাঙালি।
হ্যাঁ।
তো টোটাল 3 লাখ নিয়ে তো উনি সৌদি চলে গেছিল।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নয়ন ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ বাইসা আছি কোন রকম।
ভুলে গেছেন গা ছোড়া ভাই রে। আমনে এই দেশে দেখে থুয়েছিলাম, তারপরে ফোন টোন আর দেন না।
না ভাই আসলে জানাই তো কেমনে, অনেক বছর ধরে ঘোরাঘুরি করতেছি বিদেশে আসার জন্য। আইলাম, খুব কষ্ট করে আইলাম, অনেক হ্যাসেলের পরে আইছি।
হ্যাঁ।
আসার পরে দেখি বাংলাদেশে একরকম ওয়েদার, এখানকার ওয়েদার আর এক রকম। তোমার প্রচুর শীত, শীত তো শীত, তার মধ্যে আবার বাতাস, মানে এমন একটা অবস্থা, কি বলবো ভাই, ভাষায় প্রকাশ করার মতো না।
হ্যাঁ, যাই হোক, ওই যে অনেকে আমার কাছে প্রশ্ন করে বেলারুশ যাওয়ার বিষয়ে, কিভাবে বেলারুশ যায় বা কেমনে করে ভিসা পাওয়া যায়, এয়ারপোর্ট কন্টাক্টে যান যায় নাকি, আর বর্তমানে ভিসা কীরকম দিতেছে, কোম্পানি কীরকম, এই সম্পর্কে একটু বিস্তারিত বললেন, আমি জানিয়ে দিই তাদেরকে।
এখন ভাই আমি জমা দিছি তোমার 4-5 মাস, না আরো কিছু বেশি হবে, হয়তো 6 থেকে 7 মাস হবে এমন জমা দিছি আমি। আগে অনেক দেশে ঘুরছি, অনেক দেশে ঘোরাঘুরির পরে শেষে তোমার স্বপ্ন ছিল, আমার স্বপ্ন ছিল ইউরোপ ঢুকবো।
হ্যাঁ, আমরাও তো দেখছি, একসাথেই তো ঘুরছি। হ্যাঁ।
তো অনেক দেশে ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরির পরে যখন শুনলাম যে বেলারুশে আসা যায়। আচ্ছা ভাই, আমার আমার স্বপ্ন ছিল আমি ইউরোপে ঢুকবো। তো আমি অনেক দেশে ঘোরাঘুরির পর অনেক চেষ্টার পরে তো সব দেশে ব্যর্থ হই। ব্যর্থ হওয়ার পরে পরে আমি আমার দালাল বলল যে খুব শর্ট টাইমে বেলারুশ আসা যায়, আহ ইনভাইটেশনের মাধ্যমে খুব শর্ট টাইমে পাঠিয়ে দিতে পারবো।
হুম।
আচ্ছা তাহলে অনেক দেশে তো বললাম, তাইলে বেলারুশ দিয়ে দেখি। তো তখন বললাম যে আচ্ছা তাহলে আপনি ফাইল কি করেন। তো তারপর আমি একটা ভিডিও বানিয়ে স্কিল ওয়ার্কার হিসেবে, আসলে আমি তো কোনো কাজ জানি না, তারপরেও একটা ভিডিও বানিয়ে দিলাম, কনস্ট্রাকশন ওয়ার্কার, ইট গাঁথার একটা ভিডিও বানিয়ে দিলাম। ভিডিও বানিয়ে দেওয়ার পরে কিছুদিন পরে ওই যে ডিপ্লোমা সার্টিফিকেট বের করলো।
হুম। মেশনের কাজ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কনস্ট্রাকশন ডিপ্লোমা একটা সার্টিফিকেট বের করলো, স্কিল ওয়ার্কার।
হুম।
আমি আমি স্কিল ওয়ার্কার হিসেবে আমার বেলারুশে পাঠাবো।
তো বললো যে দালাল বলছিল যে 2-3 মাসের মধ্যে কাজ হবে, তো সেইখানে 6-7 মাস হয়ে গেছিল। তো 6-7 মাস পরে আমার সবকিছু কমপ্লিট হয়। কমপ্লিট হওয়ার পরে এর মধ্যে আবার মানে আমার দালাল মাঝখানে বিদেশে চলে যায়। আমি যে যার কাছে পাসপোর্ট দিছিলাম, টাকা দিছিলাম, এর মধ্যে আবার আমার উনি টাকা নিছে, মানে আমার বেলারুশের জন্য 3 লাখ টাকা নিছে। টাকা নিয়ে উনি সৌদিতে চলে যায়। তো তারপরে সৌদি থেকে আসে।
3 লাখ টাকা তো আর একবারে নেয় নাই, ওই যে আপনি সার্বিয়ার জন্য জমা দিয়েছিলেন ওইখান থেকে নিছে, পরে আবারও টাকা নিছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্বিয়ার জন্য প্রথমে জমা দিছিলাম, ওইখানে নিছিল 1.5 লাখ। তারপরে আবার বেলারুশের জন্য তখন নিছিল 1.5 লাখ। তো টোটাল 3 লাখ নিয়ে তো উনি সৌদি চলে গেছিল।
হুম।
সৌদি চলে যাওয়ার পরে আমি ফোন দিই, ফোন রিসিভ করে না, কথা বলে না। তো হুট করে একদিন ফোন দিছে, ফোন দিয়া বলতেছে যে তোমাদের কাগজপাতি সবকিছু কমপ্লিট, সবকিছু রেডি, তো টিকিট কাটবো, এখন ই দাও, কি টাকা দাও, টাকা সম্পূর্ণ ক্লিয়ার করো, টাকা 11 লাখ টাকা ক্লিয়ার করো। তো ক্লিয়ার করবো মানে আমি এইভাবে। ও আরেকটা কথা বলে রাখি, এটা তোমার স্টিকার লাগে নাই, মানে স্টিকারটা লাগবো বেলারুশে আইসা ভিসা নিতে হবে, এয়ারপোর্ট টু কন্টাক্ট করে ইনভাইটেশনের মাধ্যমে, কোম্পানি থেকে ইনভাইটেশনের মাধ্যমে বেলারুশ যায়, তারপরে তোমার ভিসা নিতে হবে।
এয়ারপোর্ট থেকে
তো এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনারেবল ভিসা, তাই না? ওই যে বেলারুশ যাওয়ার পরে এয়ারপোর্ট থেকে ভিসা লাগিয়ে দেবো।
হ্যাঁ, অনারেবল ভিসা।
হুম
তো আমি এই ইনভাইটেশন পেপারটা আমার দেয়, আমি বিশ্বাস করি না ওনারে যে আপনি চলে গেছেন সৌদি, আপনার আমি টাকা দিব, বা আমার গ্রামের অনেক মানুষই টাকা দিছে ওনার কাছে। তো সবাই একই, আমি তো 3 লাখ দিছিলাম, এমন আছে 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 8 লাখ করে পর্যন্ত টাকা অনেক মানুষই দিছে। প্রায় কোটি টাকার মতো আমাদের গ্রাম থেকে, আমাদের গ্রাম পাশের গ্রামে থেকে কোটি টাকার মতো নিছে দালাল।
হুম।
তো আমি বিশ্বাস করি নাই, বিশ্বাস কইরা না কইরা আমি বলছি যে না, ওনারা আমি আর টাকা দিব না, যাইতে পারলে না, যাইলে না, গেলে না যাবো, কিন্তু আমি ওনারা টাকা দিতে পারবো না।
আর টাকা দিতে পারো।
হ্যাঁ, টাকা দিতে পারবো না বইলে দিছি আমি। তো ওনারা আসলে আমরা বিশ্বাস করি নাই যে আসলে কি বিষয় হয়েছে নাকি হয় নাই, আমরা আসলে বিশ্বাস করি নাই। তো এর মধ্যে আমি চিন্তা ভাবনা বাদ দিয়ে দিলাম। দালাল বললো যে তোমার সবকিছু কমপ্লিট, তুমি যদি না যাও তাহলে আমি তোমার টাকা ফেরত দিতে পারবো না, তোমার টাকা ওইলি ওইলি আমি কাজ করে ফেলাইছি, ওটি তুমি আর চাইতে পারবে না, তুমি আইন করো, মামলা করো, যাই করো। পরে আমি বললাম যে আইন মামলা করুম ভাই, আপনার নামে আইন মামলা কিছুই করুম না, আপনি সৌদি থেকে বাংলাদেশে আসেন, তারপরে কথা বলুন সামনে আইসা।
হুম
তো অনেক রাগারাগি হয় ওনার সাথে, রাগারাগি হওয়ার পরে ওনার সাথে আর কথা বলি না। প্রায় এক সপ্তাহের মতো কথা বলি নাই। তারপরে এক সপ্তাহ পরে আমার স্পেন থেকে মেইন দালাল যে উনি ফোন দিছে যে ভাই আপনার তো কাগজপাতি কমপ্লিট সবকিছু, তো আপনি আসতে চাচ্ছেন না শুনলাম, আপনি আসতে চাচ্ছেন না কারণ কি? পরে আমি বললাম কারণ এইটা যে উনি অনেকটা গুলা টাকা নিয়ে গেছে সৌদি পালাইয়া, তো এখন আমি ওনার কিসের মাধ্যমে বিশ্বাস করে তারপর টাকা দিব, আমি টাকা পয়সা দিতে পারবো না। কয় আপনার তো সবকিছু কমপ্লিট। স্পেন থেকে স্পেনের নাম্বার দিয়ে আমার ফোন দিছে। তো তারপরে ওনারে বললাম যে ভাই আমি আপনারও বিশ্বাস করি না, যার মাধ্যমে দিছিলাম ওরে আমি খুঁজে পাই নাই, ধরতে পারি নাই, আর আপনি কোথাকার থেকে স্পেন থেকে ফোন দিছেন না কি করছেন, আপনারে আমি খুঁজে পাবো কই থেকে?
হ্যাঁ,
তো ওনারেও আমি এই কথা বলছি। পরে বলে যে আপনি কিভাবে যেতে চান? পরে আমি বললাম যে আমি ওই দেশে যাবো, যাওয়ার পরে আমি টাকা ক্লিয়ার করে দিয়ে দেবো, স্টিকার পাওয়ার পরে, ভিসা পাওয়ার পরে। এই অনারেবল ভিসা এগুলা তো অনেক পোলাপান ডিপোর্ট খাইতেছে, এরা এই সময় আমি যাইতে চাই না। পরে উনি স্বীকার করলো। পরে বললো যে তাহলে আপনি বাংলাদেশ থেকে $1000 আর এয়ারপোর্ট কন্ট্রাক্টের টাকাটা ডলার, ডলার, US dollar.
ইউরো না ডলার? হ্যাঁ,
তো আমি এয়ারপোর্ট থেকে ইয়া কি আমার ফ্লাইট ছিল 25 তারিখ, তো 25 তারিখে আমি ফ্লাইটে উঠি না, না ওঠার কারণে আমার আবার ফ্লাইট দেয় 3 তারিখে। তো 3 তারিখে আমি ফ্লাইট করি, আমি $1000 প্লাস এয়ারপোর্ট কন্ট্রাক্টের টাকাটা দিয়ে, এটা এটা বলে রাখি বাংলাদেশ থেকে কিন্তু এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে তারপরে পার হইতে হয় ইমিগ্রেশন, 1,20,000 টাকা কন্ট্যাক্ট।
মানে সরাসরি ম্যান পাওয়ারে ম্যান পাওয়ার হয় না, তাই না?
না না, আমাদের মানে ভিসা ছাড়া মেন পাওয়ার হবে কি করে?
ও শুধু এই আপনার ইনভাইটেশন লেটার দিছে, পারমিট তো দেয় নাই, তাই না?
না, পারমিট নাই, এটা কোম্পানির ইনভাইটেশন লেটার। তো তারপর ইনভাইটেশন লেটার দিয়ে আমি 3 তারিখে ইমিগ্রেশন যখন পার করতে যাই তখন আমার একটা মামলা ছিল। তো মামলার কারণে আমার পাসপোর্টে আপলোড দিয়ে দেয়, আপলোড দিয়ে দেয়। তো 3 তারিখে আমি,
বাংলাদেশি মামলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে, বাংলাদেশে পাসপোর্ট, বাংলাদেশের ইমিগ্রেশনে আমার পাসপোর্টে আপলোড দিয়ে দেয়।
হ্যাঁ।
আর তো আমি ওইখান থেকে বের হয়ে আমার বুকিং এর মালগুলা উঠাইতে পারি না, মালগুলা আমি চলে যাই, মানে বোর্ডিং এ দিয়ে দিছিলাম, দেওয়ার পরে আমি ইমিগ্রেশনে থেকে আমার আপলোড দিয়ে দিছে। তো আমার সামানা গুলা চলে গেছিল, উঠাইতে পারি নাই। তো তারপর বের হইয়া পরে আমি 6 তারিখে আবার নতুন করে টিকিট কাটে দালাল, টিকিট কাটার পরে 6 তারিখে আমারে আবার করে ফ্লাইট করায়।
হুম।
তো আমার বুকিং এর যে মালগুলা ওইগুলা যে কোথায় আছে আমি নিজেও জানি না। তো আমি ফ্লাইট করে চলে এসে পড়ছি। আসার পরে দুবাই আসছি। দুবাই আমার ট্রানজিট ছিল 6 ঘন্টা। তো 6 ঘন্টা ট্রানজিটের মধ্যে থাইকা দুবাই আমার জিজ্ঞেস করে, বোর্ডিং পাস দেখে আর দুবাই জিজ্ঞেস করে যে কত ডলার আছে। $1000-এর নিচে থাকলে ওইখান থেকে ঘুরাইয়া দেয়, ডিপুট করে দেয়, যাইতে দেয় না, পরের ফ্লাইটে উঠতে দেয় না, বেলারুশের ফ্লাইটে। তো আমি $1000 দেখাই আর বোর্ডিং দেখাই, তো আমার সাইরে দেয়, ওনারা যাইতে দেয়। বিমানে যেয়ে উঠা বইলাম, বসার পরে 10 মিনিটের মধ্যে প্লেন ছাড়লো। প্লেন ছাড়ার পরে আমি বেলারুশ 6 ঘন্টার মধ্যে এসে বেলারুশ নামলাম।
হুম।
বেলারুশ নামার পরে ফ্লাইটের থেকে আমি দোতলায় গেলাম, মানে যেখান থেকে নামছি, নামার পরে আমি দোতলায় চলে যাই ইমিগ্রেশনে, ভিসা কনসুলার অফিসে,
হ্যাঁ
বেলার এয়ারপোর্টে ভিসা কনসুলার অফিসে আমি ওইখানে চলে যাই। ওইখানে চলে যাওয়ার পরে তো ওইখান থেকে ভিসা কনসুলার ভিসা ফর্ম ওঠায় একটা। ভিসা ফর্ম ওঠানোর পরে আমি ওইটা ভিসা ফর্মটা পূরণ করি। পূরণ করার পরে একটা ছবি লাগিয়ে দিই, ইউরোপিয়ান সাইজ ছবি, 35 বাই 45, ব্যাকগ্রাউন্ড সাদা, একটা ছবি লাগিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাগিয়ে দেওয়ার পরে তো ভিসা অফিসার উনি আমার ভিসা দিব না, মানে আমার ফাইলটা দেখে ফাইলটা রেখে দিল। তো এর মাধ্যমে এরপরে আমার আবার দালাল বলে আমারে ই করছে, তোমার এয়ারপোর্টে আমারে ওয়াইফাই কানেক্ট করতে বলছিল। তো আমি ওয়াইফাই কানেক্ট করে ওয়াইফাই দিয়ে আমি ফোন দিয়ে বললাম যে ভাই আসলে তো এখানে ভিসা দিতে যাচ্ছে না, আমার ফাইলটা ফালাইয়া রাখছে, ভিসা দিব না আমারে। ফাইলটা দেখাই বললো, মাথা দেয় এরকম না করলো যে মানে হবে না। পরে পরে কয় যে ওনারে বলো, আমার দালাল বললো, এই এই দেশের যে দালালটা, মানে বেলারুশের যে উনি এ দেশে আসার পর
হ্যাঁ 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 এজেন্সি, বেলারুশের এজেন্সি। হুম
বেলারুশের এখান থেকে আমার বললো যে ওনারে বলো কোম্পানির কল দিতে। পরে আমি কোম্পানির কল দিতে বললাম। পরে উনি কল দেয়, পরে আমার কোম্পানি ওই ভিসা কনসুলার অফিসারের ফোন দিছিল। ফোন দিয়া প্রায় 40 মিনিট কথা বলছিল
হুম
ভিসা কনসুলার অফিসারের সাথে। 40 মিনিট কথা বলার পর তারপরে মানে এক প্রকার রাগ করে এই ভিসাটা দিছে, ইচ্ছাকৃত ভাবে না, মানে বুঝলাম যে অনিচ্ছাকৃত ভাবে ভিসাটা দিল। তো ভিসাটা দেওয়ার পরে স্টিকার লাগাই দিল। স্টিকার লাগাই দিয়ে বললো যে ইমিগ্রেশন ওই নিচতলায় যে নিচে যে ইমিগ্রেশন পার হন, ইমিগ্রেশন দিয়ে বের হন।
হুম।
পরে আমি ইমিগ্রেশনে যাই। ইমিগ্রেশনে যাওয়ার পরে আমার সব কাগজপাতি সবকিছু দেখে, দেখার পরে আমার নিয়ে সিকিউরিটির এখানে আটকে রাখে 1 ঘন্টা।
আমার পাসপোর্ট নিয়ে যায়, আমার সব ডকুমেন্টস নিয়ে যায়, আমারে আটকে রাখে।
হুম।
তো আমি তখন ভাবছিলাম যে ইমিগ্রেশন থেকে আমারে হয়তো ডিপোর্ট করে দিব বা আমারে ভিসা দিব না। এই ইমিগ্রেশন অফিসারের তো সবসময় ক্ষমতা থাকে ডিপোর্ট করার, যে কারো ডিপোর্ট করতে পারে। তা আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আমার ডিপোর্ট করে দিব। পরে না, ডিপোর্ট করলো না। এক ঘন্টা পরে, এক ঘন্টা আটকে রাখার পরে এক ঘন্টা পরে আমার অফিসার ডাকছে। ডাকার পরে আমি ইমিগ্রেশন অফিসার ওনার কাছে গেছি। যাওয়ার পরে উনি জিজ্ঞেস করলো যে কি কাজে আসছস বা কি জন্য আসছস, বেলারুশে আসার উদ্দেশ্য কি, ইংলিশে জিজ্ঞেস করলো।
কোম্পানির নাম জিজ্ঞেস করছিল না?
পরে আমি বললাম, স্যার, হ্যাঁ হ্যাঁ, কোম্পানির নাম জিজ্ঞেস করছিল। তারপরে কি কাজে
তারপরে কোন জায়গায় এগুলা করছাল কি? যেমন আমাকে করছাল।
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলাই।
হ্যাঁ, বুঝতে পারছি।
তো এইগুলা জিজ্ঞেস করছে, এইগুলা আমি বলছি, বললাম যে এই কোম্পানিতে আমি কনস্ট্রাকশনের কাজে আসছি। ইংলিশে বলা লাগে এইগুলা, কিন্তু আবার বাংলায় বললে হবে না, আমি তো বাংলায় বলতেছি কিন্তু ভাই ইংলিশে আমি সবকিছু বললাম।
হ্যাঁ হ্যাঁ, ইংলিশে বলা লাগে।
তো এর মধ্যে বলার পরে আমার ই করলো, ফোনটা চাইলো, মানে আমার ফোন নিয়ে গেল। পরে আমি ফোন দিয়ে দিলাম। ফোন দেওয়ার পরে আমার ফোনে সবকিছু গ্যালারি চেক দিল, আমার হোয়াটসঅ্যাপ চেক দিল, যে সেনজেনের কারোর সাথে যোগাযোগ আছে কিনা, এই ধরনের কিছু। আমার মেসেঞ্জার চেক দিছে। তো আমার মানে ওরা যতটুকু বুঝে ততটুকু আমার চেক দিছে।
হুম।
চেক দেওয়ার পরে পরে আমার আব্বা তো আনসারের চাকরি করে জানাই,
হ্যাঁ হ্যাঁ,
তো ওনার একটা বন্দুক হাতে আনসারের ইয়া ছিল, বন্দুক হাতে একটা ছবি আছে।
ছবি আছে।
হ্যাঁ হ্যাঁ। পরে ওই ছবি দেখে আমার প্রশ্ন করলো যে এটা কেডা? পরে আমি কইলাম আমার আব্বা, মানে my father. পরে আর কিছু বললো না। না বলে পরে আমার দিয়ে দিল সবকিছু দিয়া। পরে আবার ইমিগ্রেশনে যাইতে বললো। ইমিগ্রেশনে পরে তখন কি সিল টিল মাইরা দিয়ে দিল, আমি বের হয়ে আসলাম। বের হয়ে আসার পরে দেখি আমার কোম্পানি,
স্টিকার স্টিকার লাগাইছে একবারে না পাসপোর্টে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাসপোর্ট স্টিকার দিয়ে দিছে। এয়ারপোর্টে থেকে স্টিকার দিয়ে দিছে তোমার 18 দিনের স্টিকার দিছিল আমারে।
18 দিন মেয়েদের। হুম।
হ্যাঁ, 18 দিনের স্টিকার দিছিল। পরে আমি ইমিগ্রেশন পার হয়ে আসলাম।
হ্যাঁ,
এবার যাই হোক, ইমিগ্রেশন পার হয়ে আসলাম। আমি ইমিগ্রেশন পার হয়ে আসার পরে আমি লস্ট এন্ড ফাউন্ডে যাইয়া আমার ব্যাগটা খুঁজি। তো ব্যাগটা আর খুঁজা পাই না, কারণ ওই যে আমার 3 তারিখে ফ্লাইট মিস করছি, ওই দিনকেই তো আমার ব্যাগটা বুকিং দিয়ে দিছিলাম। তো দালাল বললো যে বেলা চলে গেছে, ওইটা ওইটা আর খুঁজা পাই নাই।
বুকিং হারিয়ে গেছে।
যাই হোক, ওখানে আমি একটা রিপোর্ট করে বাইরে বাইরে চলে আসছি। বাইরে চলে আসার পরে দেখি যে আমার কোম্পানির যে রিসিভ করে ম্যানেজার, ম্যানেজার দেখি হাঁটতেছে, দাঁড়িয়ে রয়েছে।
হুম
তো আইসাই ভাই একটা শীতের যে একটা ধাক্কা খাইলাম,
হুম।
মানে বাংলাদেশের সব থেকে বেশি শীত পড়লে যে অবস্থা ওই অবস্থা প্রথম দিন। তো এইখানে আমার একটা শার্ট গায়ে দেওয়া খালি, আমি তো আইসা পড়ছি বিপদে। পরে জুয়েল ভাই, ওনার নাম জুয়েল, জুয়েল ভাইরে ডাক দিলাম। উনি আমারে দেখে নাই, আমি কি দেখে চিনছি, কারণ আমারে বাংলাদেশ থাকতেই ছবি দিছিল যে এই লোকটা রিসিভ করবে এয়ারপোর্টে।
হ্যাঁ, কি বাংলাদেশি?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশি।
আপনার কোম্পানির ম্যানেজার তাই না?
অফিসের ম্যানেজার, অফিসের ম্যানেজার, আমার কোম্পানির ম্যানেজার না, মানে যে অফিস থেকে আমার আনছে ওই অফিসের ম্যানেজার।
ও বুঝছি বুঝছি, এজেন্সি এজেন্সি ম্যানেজার।
মানে কোম্পানির নাম হলো অলম্যাক্স, অলম্যাক্স কোম্পানি। এই অলম্যাক্স কোম্পানির ম্যানেজার।
হুম। তারপরে?
তো ওনারা ডাক দিলাম, ওনারা ডাক দেওয়ার পরে উনি আমারে নিয়ে আসলো, একটা ট্যাক্সি ঠিক করে ট্যাক্সি ডাক দিল, ট্যাক্সি আসলো। তো উনি আমারে প্রথমে খাওয়াইলো, একটা বার্গার খাওয়াইলো। তো খাওয়ানোর পরে ট্যাক্সিতে চড়ে আসলাম, প্রায় অনেক 200-300 কিলোমিটারের মতো আসলাম। আসার পরে মিন্স্ক শহর, তো শহরে ওনাদের কোম্পানি আমারে একটা হোটেলে উঠাই দিল। রাত থাকলাম, পরের দিন সকালে অফিসে নিয়ে গেল। অফিসে নেওয়ার পরে আমার যে কোম্পানি, কনস্ট্রাকশন কোম্পানি, বেলারুশের মধ্যে অনেক ভালো একটা কোম্পানি, তো ওই কোম্পানির হাতে আমার হ্যান্ড ওভার করে দিল একটা দিয়া, ট্রান্সলেশন একটা দিয়া।
হুম হুম। পেপার।
ওই কোম্পানি থেকে সিল মেরে দিল, একটা পেপার দিয়ে দিল। নিয়ে আমি আসলাম কোম্পানিতে। কোম্পানির দুজন লোক আমার রিসিভ করে নিয়ে গেল। আমি গাড়ি থেকে নাইমা দাঁড়াইছি, অমনি আমার কোম্পানির দুইটা মেয়ে রিসিভ করে নিয়ে গেল, সুন্দরী রমণী।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
বুঝতে পারছো? রিসিভ করে নিয়ে গেল। রিসিভ করে নিয়ে পরে আমার এখানে নাম হচ্ছে জিটকুবিসি, থানার নাম জিটকুবিসি। তো জিটকুবিসি থানা থেকে আমার সরাসরি থানায় নিয়ে গেল ওনারা দুইজন মহিলাই। থানায় নিয়ে যেয়ে আমার ভিসার অ্যাপ্লিকেশন করে আসলো। তারপরে আরো কত কিছু কন্টাক্ট ফর্ম, অনেক অনেক কাগজ টাগজ সই করে সিগনেচার করে দিলাম।
ও, পরে যে আপনার এক বছর মেয়াদের যে ইটা দিল ভিসা, মানে ওই দেশে থাকার অনুমতি, ওইটা কতদিন?
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলতেছি। ওই দিন প্রথম দিন, ওইটা প্রথম দিনেই মনে করো যে আমারে ওই কাগজপাতি সবকিছু ঠিক করে আসছিল থানায় নিয়ে ওই দিনই।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমার ব্যাংক কাট করে দিল, ব্যাংকে আমার কাট করে দিল। আহ, তো ব্যাংক কাট করার পরে আমারে বললো, মানে কোম্পানির ড্রেস দিল, ড্রেস দিয়া বললো যে ও আমারে বাসায় নিয়ে আসছে। বাসায় নিয়ে এসে তারপরে আমার এই বাসায় বেড, আমার সিট বুঝাই দিল, আমার কম্বল, ল্যাপ, তারপরে তোষক সবকিছু আমার বুঝাই দিল। বুঝাই দেওয়ার পরে বলে গেল যে কাল সকালে থেকে, মানে পুরান লোক আছিল চারজন, তো ওই পুরান লোক চারজন এসেছে।
ও, বাংলাদেশি।
হ্যাঁ, বাংলাদেশি।
হুম।
এই শহরের মধ্যে এই আমরা এই সাতজনই,
আর পুরা দেশে বাংলাদেশি কিরকম আছে?
মানে পাঁচজন। তো আমার বুঝাইয়া দিল। বুঝাইয়া দেওয়ার পরে তোমার পরের দিন থেকে কাজে জয়েন করতে বললো। কাজে জয়েন করলাম, কাজ করলাম। 2 দিন ওভার টাইম করছিলাম। সপ্তাহে 5 দিন ডিউটি, শনি রবি বন্ধ, 8 ঘন্টা করে ডিউটি।
হ্যাঁ
তো ডিউটি করার পরে কতদিন করার পরে তার 18 দিন পরে, আমার 18 দিনের ভিসা লাগছিল না,
হ্যাঁ হ্যাঁ।
18 দিন পরে আবার ওই থানায় যাইয়া এক বছরের ভিসা লাগিয়ে আসলাম। আমার বললো যাইতে, তো আমি গেছিলাম, কোম্পানি আমার কোম্পানির গাড়িতে নিয়ে গেছিল, এক বছরের ভিসা লাগিয়ে দিছে। তো এখন তারপরে কাজ করতেছি। আর তুমি বললা কি বেলারুশে বাঙালি কতজন আছে, কিরকম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার জানা মতে, আমার আইডিয়া যতটুকু, মানে 200 লোকের মতো সামথিং আর কি, 200 সামথিং।
এখন ওই যে যাই হোক গেছেন তো ভালোভাবে, এখন বেতন, থাকা খাওয়া কেরা দেয়, এগুলো একটু বলেন, কত টাকা লাগছে?
থাকা কোম্পানির, থাকাটা কোম্পানির, খাওয়া নিজের।
হুম,
খাওয়ার মধ্যে হয়তো 10-12 হাজার টাকার মতো খাবারে যায়। আর হাত খরচটা যার যার উপরে।
ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, ব্যক্তিগত খরচটা আলাদা, যার যার মতো, কে কে কিরকম হবে।
বেতন।
তবে বেতনটা আমার কনস্ট্রাকশন সাইট তো, মানে 60, 70, 80 বা প্লাস যারা 3-4 মাস আগে আসছে, 5 মাস আগে আসছে, 6 মাস আগে আসছে, ওনারা তো আমার 6 মাস আগে যারা, ওনারা লাখের উপরে পাইছে।
হ্যাঁ, স্কিল অনুযায়ী বেতন, তাই না? স্কিল অনুযায়ী বেতন না?
ওই যে পুরান যারা সবাই লাখের উপরে পাইছে।
ও হ্যাঁ হ্যাঁ, স্কিল অনুযায়ী।
যে যেরকম কাজ করবো, হ্যাঁ হ্যাঁ, এটাই, যে যেরকম কাজ করবো তেমন বেতন।
আপনি যে কাজ পারতেন না, তারপরে যাওয়ার পর কোম্পানি যে বুঝে নাই যে আপনি কাজ পারেন না, পরে কোনো সমস্যা নাই, এরকম কোনো সমস্যা আছে?
না না না, সমস্যা নাই। এইটা আসলে আমার দিয়া ওই রকম কাজ, বাঙালি গো দিয়া ওই রকম, মানে স্কিল ওয়ার্কার গো যে কাজগুলা, ওইগুলা কাজ করায় না বাঙালি গুলো।
হ্যাঁ,
ওই স্কিলের কাজগুলা বেলারুশিয়ানরা করে। আর আমাকে দিয়া মনে করো ওই কনস্ট্রাকশনের সাইডেই উল্টা পাল্টা কাজ করায়, পরিষ্কার করায়,
বুঝছি যে সর্বনিম্ন কাজ যেটা দেখো, তাই না?
মালটা নাই।
নর্মাল
হ্যাঁ, পরিষ্কার করায়, মালটা নাই।
কষ্ট আছে, দুনিয়ার কষ্ট।
হ্যাঁ, কষ্ট আছে, 100% অনেক কষ্ট, কষ্ট আছে। আর বেলারুশ থেকে অন্য কোথাও মুভ করানো যায় না। আর এক ঝামেলা, বাই বাই সেরাম যে বেলারুশ থেকে সেনজেনে ঢুকে যাইমু, তো এখানে আইসা দেখি যে আসলে বেলারুশ থেকে মুভ করাটা অনেক হার্ড, আর টাকাও লাগে বেশি।
কি পরিমাণ টাকা লাগা আরে?
তোমার 6,000 ইউরো, 7,000 ইউরো।
ও, মানে মুভ করে ওই দিক দিয়ে তো আরো সমস্যা, দুনিয়ার সমস্যা, তাই না? আচ্ছা, ওনে থাকাই তো ভালো, আমি মনে করি ওনে থাকাই ভালো, কারণ বেতনটাও মোটামুটি যেহেতু ভালো দিতেছে, থাকা খাওয়ার খরচও তো কম এমন দেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর শীত তো প্রচুর, তাই না ভাই?
প্রচুর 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 শীত ভাই। এই এই শীত বাঙালি জন্য না।
আচ্ছা, তাহলে ওই যে আপনি আসার পর পরে টাকা দিয়ে দিছিলেন আপনার এজেন্সি রে, ওটা সব ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ টাকা ক্লিয়ার।
তাহলে এখন যে নতুন যারা যাইবো, নতুন যারা যাইবো,
হম, সম্পূর্ণ টাকা আমি করে দিবি।
হুম হুম।
বুঝছেন ভাই? নতুন যারা যায় তারা কি আসলে যাইতে পারবো, বা এয়ারপোর্ট কন্টাক্ট বলতে কোনো কিছু আছে, সম্ভব?
হ্যাঁ, অবশ্যই এয়ারপোর্ট কন্টাক্ট আছে, এয়ারপোর্ট কন্টাক্ট ছাড়া আসতে পারবো না বেলারুশ। আর নতুন লোক শীতের মধ্যে আমি মনে করি শীতের মধ্যে না দেওয়াই ভালো, কারণ অ্যাভেলেবল ভিসা যে পাইবো তা না। কারণ আমার সাথে আসছিল, আমার পরে আসছে, আমার আগে আসছে, ওনারা সব রিজেক্ট হয়ে গেছে। জমা দেওয়া এখন মনে করো যে আমার হিসাবে জমা না দেওয়াই ভালো এখন। কারণ এই শীতের মধ্যে লোক টানে কম, লোক আনবো কম। আর বাঙালিতে অ্যাভেলেবল না যে সবাই ভিসা পাইতেছে। আর দেশে আমি থেকে যতটুকু বুঝলাম তাতে এই দেশে আর না হয় ভালো। আর অনেক দেশ আছে বেতন টাকা ইনকাম করতে গেলে এই দেশে না হয় ভালো, মানে টাকা ইনকাম করতে চাই।
হুম। ওইখান থেকে তো আর মানে সেনজেনে ঢোকাটা একটু কষ্ট, মানে রিস্ক, জীবনের রিস্ক, তাই না?
ঢোকা কষ্ট, তবে ঢোকান যায়, ঢোকান যায়, ঢোকা যায়, কিন্তু অনেক কষ্ট, টাকা বেশি লাগে,
ও,
রিস্ক আছে। তবে এখানে মনে করো এই 5-7 বছর থাকলে এই দেশের সিটিজেন হওয়া যায়। তারপরে কার্ড পাইলে তখন অন্যান্য দেশে বৈধভাবে মুভ করা যায়, বড় বড় দেশে।
হুম, বুঝতে পারছি।
তবে এখন বর্তমান সময়ে জমা না দেওয়া বেটার, কারণ কিছুদিন সামনে অনেক শীত পড়তেছে, শীত আসতেছে, আর শীতের মধ্যে ওরা লোক আনে না।
শীতের সময় কি কনস্ট্রাকশনের কাজ অফ থাকে? এই যে অনেকে বলে 4 মাস, 4 মাস অফ থাকে।
কাজ কম থাকে, ডিউটি কম হয়, কাজ অফ থাকে না।
হুম, বুঝতে পারছি।
ডিউটি
আপনার সর্বমোট সব মিলিয়ে কত টাকা গেছে? আর কি কি ডকুমেন্ট জমা দিছিলেন?
আমার
হ্যাঁ, ডকুমেন্টের বিষয়ে একটু বলেন, আর কি কি জমা দিছিলেন?
ডকুমেন্টস তোমার সবকিছু যা কিছু করার ওরাই করে, দালালটা বানিয়ে নেয়।
ও,
এখানে এসএসসি অথবা ইন্টার পাস, ন্যূনতম এসএসসি পাস, আর ন্যূনতম এসএসসি পাস লাগবে।
একটা সার্টিফিকেট।
আর একটা ওই যে ভিডিও বানিয়ে দিতে হয়, স্কিল ওয়ার্কারের মতো একটা ভিডিও বানিয়ে দিতে হয়, পাসপোর্ট নাম্বার কইয়া,
হ্যাঁ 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 হ্যাঁ।
ছবি লাগে, passport।
Police clearance, police clearance লাগে।
Police clearance লাগে না।
ও,
না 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 না, পুলিশ ক্লিয়ারেন্স লাগে না।
আচ্ছা।
তো বর্তমানে আসার পরে তো এখন যারা জমা দিতেছে তাদের পুলিশ ক্লিয়ারেন্স লাগে।
আর হ্যাঁ, বুঝতে পারছি। আর আপনার সব মিলিয়ে কত টাকা গেছে, মানে একবারে বেলারুশ পৌঁছানো পর্যন্ত?
টোটাল 11.5-এর মতো।
ও, 11.5, 11,50,000।
আমি তো ভাবছিলাম আসলে বেলারুশ আসার আগে যে যাই মু ওদিকে যাই না 3-4 লাখ 5 লাখ টাকা দিয়া
সেনজেন হয়ে পড়বে।
স্পেন চলে যাবো।
ও,
হ্যাঁ, সেনজেন স্পেন চলে যাবো। কারণ দেখি।
মানে পুরাটাই উল্টে, তাই না?
হম। মানে দেখি তো অন্য অবস্থা।
ও,
যাই হোক, সমস্যা নেই। তারপরে মুভ করা যায় না তা না, মুভ করান যায়, যাওয়া যায় এখান থেকে। একটু কষ্ট, একটু টাকা বেশি লাগে এই তো। আর এত টাকার দিকে যখন তাকাই যে এখান থেকে 8-9 লাখ 10 লাখ টাকা লাগবে সেনজেনে ঢুকতে, তো বৈধভাবে যাইবো, অবৈধভাবে
7,000 ইউরো তো প্রায় 10 লাখই, 10 লাখের উপরে, 10 লাখের উপরে পড়ে।
10 লাখই তো। 7,000 6,000 ইউরো তো 6,000 ইউরো নিচে কাজ হয় না।
হুম। তারপরে তো মাফিয়ার ডর আছে ওই রাস্তায়।
আছে তো।
হুম,
রাস্তায় মাফিয়া না না না, পোল্যান্ডের ইয়ে কি বেলারুশের দিকে তোমার রাস্তায় মাফিয়ার ডর নেই।
মাফিয়ার ডর নাই।
না না, কারণ তোমার একটা বর্ডার পার হইলেই কিন্তু এই পোল্যান্ডের বর্ডারে ঢুকলেই কিন্তু ইউরোপের সেনজেন।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা,
আর সেনজেনের ভিতরে তো মাফিয়া থাকে না।
হ্যাঁ হ্যাঁ, চেনজেনের ভিতরে মাফিয়া ঢোকে না, কম কম ঢোকে।
আমি যতটুকু জানি, তবে আমি সঠিক জানি না, তবে আমি যতটুকু জানি ততটুকু বললাম যে সেনজেনের ভিতরে আমি জানি যে মাফিয়া থাকে না।
হুম হুম। আচ্ছা, তাহলে ভালো থাকেন, মাঝে মাঝে ফোন টোন দিয়েন, তাই না?
তো একটা বর্ডার তো। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কাম কাজ করেন মনোযোগ দিয়ে।
আমি ভাবছিলাম।